আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে মেঘ ডিম পোঁচ শেয়ার করব। তো এটা আমি একটি ইউটিউবে ভিডিওতে দেখেছিলাম, আর তো ওইখানে যেমন দেখেছিলাম আমার পোস্টটাও একদম ওরকম হয়েছে, তো আপনাদের সাথে এই জন্য শেয়ার করলাম। তো প্রথমে আমি একটা ডিম নিয়েছি, নিয়ে এই ডিমটার কুসুমটা আলাদা করে সাদা যে অংশ ওইটা ভালোভাবে একটা ফোম তৈরি করে নেব। আর এই সময় কুসুমটা খুবই আলতোভাবে উঠিয়ে নিতে হবে যাতে ভেঙে না যায়। আর ভেঙে গেলেও আর কিছু করার নাই, বাট সাবধানে উঠাবো। উঠিয়ে নিয়ে ডিমের অর্ধেক যে খোসা ছিল ওর ভিতরে রেখে দিব যাতে ভেঙে না যায় সেজন্য। এখন এই সাদা অংশটা দিয়ে আমি ফোমটা তৈরি করে নেব। তো আমাদের এই ইলেকট্রিক বেটার ছিল না, এজন্য এই হ্যান্ড বেটার দিয়ে এটা তৈরি করলাম। আর আপনাদের যদি ভালো লাগে তো আপনারা কাঁটা চামচ দিয়েও করতে পারেন। আর এই পর্যায়ের ভিতরে কিছু দেওয়া যাবে না, শুধু এই সাদা ডিমের ফোমটাই করতে হবে সাদা অংশ দিয়ে। 4-5 মিনিটের মধ্যেই এই ফোমটা একদম সুন্দরভাবে তৈরি হয়ে যাবে, এজন্য আমি দ্রুত করতেছিলাম। আর এর মধ্যেই অনেকটা হয়ে এসছে। যখন দেখব যে ডিমের পানি ভাবটা চলে গিয়েছে তখন বুঝবো যে ফোমটা তৈরি করা হয়ে গিয়েছে। ততক্ষণ আমি এরকম করতে থাকবো। এর মধ্যেই অনেকটা হয়ে আসছে, আমি আরও বেশ কিছুক্ষণ এটা করব, বাট মোট 4 থেকে 5 মিনিট করলেই হয়ে যাবে। আর হাতে করতে গেলে একটু বেশি টাইম লাগবে হয়তোবা। তো শুরুতেই দেখতে পেয়েছেন যে দেখতে অনেক সুন্দর হয়েছে, একদমই অন্যদের মতো। তো আশা করি আপনাদের আমারটাও ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দেবেন। তো ফোমটা কিন্তু আমার তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি কড়াইতে অল্প একটু তেল দিয়ে এটা নাড়াচাড়া করে পুরো কড়াইতে লাগিয়ে দিলাম যাতে ফোমটা পুড়ে না যায়। তারপর এতে আমি ফোমটা ঢেলে দিলাম এবং আলতো করে পুরো কড়াইতে একটু বড় করে দিয়ে দিব যাতে মেঘের মতো দেখা যায়। তো দেখতেই পাচ্ছেন অনেকটা বড় হয়েছে। এবার আমি এরপরে কুসুম দিয়ে দিলাম। যখন এটা জাল করব আস্তে করে তখন কিন্তু এই ফোমটা আরও ফুলে উঠবে, আরও দেখতে ভালো লাগবে। একদমই জোরে জাল করা যাবে না, তা না হলে নিচের সাইডটা পুড়ে যাবে। আর একটু টাইম 2 থেকে 3 মিনিট পর এটা এমনিতেই সিদ্ধ হয়ে যাবে, তার জন্য একটু অপেক্ষা করতে হবে। আর এর উপরে আমি অল্প করে লবণ ছিটিয়ে দিলাম যাতে খেতে অনেক মজার লাগে। তো এই কুসুমটা দেওয়ার পর কুসুমটা একটু টাইম লাগবে সিদ্ধ হতে, বাট ঠিক হয়ে যাবে একটু পর, যে গরম ভাপ আসছে ওর সাহায্যে। আর এটা খেতে কিন্তু অনেক মজার হয়েছিল, আর দেখতে তো অনেক সুন্দর, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তারপর আমি একটা প্লেটে এটা উঠিয়ে নিলাম, নেওয়ার পর খেয়ে টেস্ট করেছিলাম, খেতে অনেক মজার হয়েছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার দেবেন। আল্লাহ হাফেজ।